নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহেরই একটি নির্দিষ্ট সময় অন্তর স্থান পরিবর্তন হয়, যার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখেন। সদ্য চোদ্দই জুন মিথুন রাশিতে প্রবেশ করেছে বুধ। উনিশে জুন পর্যন্ত বুধ এই রাশিতে থাকছেন। পনেরোই জুন মিথুনে সূর্যের প্রবেশ, তার ফলে মিথুনে বুধাদিত্য যোগ সহ বহু শুভ যোগ তৈরি হবে। বর্তমানে মিথুনে সূর্য, শুক্র, বুধ বিরাজের ফলে তৈরি হচ্ছে আরেকটি শুভ যোগ। এর ফলে কোন কোন রাশি লাভ পাবেন দেখে নিন। মেষ, কোথাও যদি যাত্রা করেন তাহলে পাবেন লাভ বহু। এই সময়কাল উচ্চশিক্ষারত ব্যক্তিদের জন্য খুবই শুভ। নতুন কোনো কাজ এই সময় শুরু করলে তা আপনার জন্য লাভদায়ী হবে। কোনো সঙ্গী বা একক কোনো প্রচেষ্টাতেই এই উদ্যোগ শুভ। চাকরিতে বিশেষ লাভ হবে। জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে কোনো শুভ কর্মসূচিতে অংশগ্রহণের আমন্ত্রণ পাবেন। মারামারি এড়িয়ে চলুন অবশ্যই। কর্মক্ষেত্রে মানুষের মধ্যে পারিবারিক সমস্যা নিয়ে আলোচনা করবেন না। মিথুন, সমাজে মান সম্মান বাড়বে। এই রাশির প্রভাব ক্রমেই বাড়বে। মান সম্মান বাড়বে। কোর্টের কোনো মামলায় পাবেন লাভ। দাম্পত্য জীবন খুবই আনন্দের কাটবে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজ আর কথাবার্তার প্রশংসা হবে। আপনি লক্ষ্য প্রাপ্তিতে সাফল্য পাবেন। ভ্রমণের মাধ্যমে ব্যবসা করা ব্যক্তিরা বিশেষ সুযোগ পাবেন এবং সাফল্য অর্জন করবেন। আগে থেকে যে সমস্যাগুলো চলছিল তা কমবে। সিংহ রাশি, পরিবারের সঙ্গে সময় ভালো কাটবে। কেরিয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পাবেন নতুন দিশা। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হতে থাকবে। বিলাসিতায় ভরা জীবন কাটবে। পরিবারে দীর্ঘদিন ধরে চলা সমস্যার সমাধান হবে। স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে। দাম্পত্য জীবনে পাবেন আনন্দ। রাজনৈতিক ক্ষেত্রে জড়িত ব্যক্তিরা কোনো লাভজনক পদ পেতে পারেন। চাকরিতে পদোন্নতির পাশাপাশি আপনি পছন্দের জায়গায় পোস্টিং পেতে পারেন।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন বেল আইকনটি প্রেস করে, যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান।